বীরভূম জেলার মল্লারপুর এলাকায় নয়সুভা সাধন সিংয়ের সহযোগিতায় একাধিক উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন করল নাবার্ডের পর্যবেক্ষণ দল। এদিন তারা বিভিন্ন প্রকল্প পরিদর্শন করে এলাকার বাসিন্দাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন এবং তাদের উন্নতির লক্ষ্যে নানা দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনের শুরু হয় দুবরাজপুরের পানীয় জল প্রকল্প থেকে। এরপর মোরেশ্বর 1 নম্বর ব্লকের গোয়ালা গ্রামে জৈব সার প্রকল্প এবং রামপুরহাট 1 নম্বর ব্লকের জাতলা গ্রামে আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। জাতলা গ্রামে পৌঁছা মাত্রই আদিবাসী নৃত্যের মাধ্যমে নাবার্ডের প্রতিনিধি দলকে স্বাগত জানানো হয়। প্রতিনিধি দল এলাকার শিডিউল ট্রাইব সদস্যদের হাতে সার্টিফিকেট প্রদান করেন এবং ছোট শিশুদের স্কুল ব্যাগ ও ফুটবল উপহার দেন। নাবার্ড কর্তৃপক্ষ থেকে সেই সব মুরগি ও ছাগল ফার্ম ও পরিদর্শন করেন, যেগুলো 3 বছর আগে তাদের সহযোগিতায় তৈরি হয়েছিল। ফার্মগুলোর বর্তমান অবস্থা দেখে তারা সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও সহযোগিতার আশ্বাস দেন।
DGM, ᱩᱱᱠᱩ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱟᱵᱚ ᱱᱤᱭᱟᱹ ᱯᱨᱚᱡᱮᱠᱴ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱤᱫᱤᱭᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱥᱟᱹᱨᱤ ᱥᱮ ᱱᱟᱥᱮ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱫᱟ ᱠᱚ ᱥᱮ ᱪᱤᱠᱟᱹᱣ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ ᱠᱚ ᱯᱚᱨᱤᱪᱚᱨᱡᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱥᱮ ᱵᱟᱝ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱞᱮ ᱮᱢ ᱟᱠᱟᱫ ᱯᱮᱭᱟ ᱟᱨᱠᱤ, ᱠᱤᱪᱮᱱ ᱜᱟᱨᱰᱮᱱ ᱠᱚᱦᱚᱸ, ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱛᱮ ᱫᱟᱜ ᱟᱠᱟᱞ ᱜᱮᱛᱮ ᱮᱠᱷᱚᱱ ᱫᱚ ᱠᱤᱪᱮᱱ ᱜᱟᱨᱰᱮᱱ ᱫᱚ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱵᱚᱨᱥᱟ ᱥᱚᱢᱚᱭ ᱜᱮ ᱪᱟᱥ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚ ᱮᱠᱴᱩ ᱯᱮ ᱞᱟᱹᱭ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱟᱯᱮ ᱠᱚ ᱠᱩᱞᱤ ᱯᱮᱭᱟ ᱟᱨᱠᱤ ᱵᱮᱱᱤᱯᱷᱤᱥᱤᱭᱟᱨᱤ, ᱚᱱᱟ ᱠᱚ᱾
চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা আদিবাসী সাংস্কৃতিক গোষ্ঠী, তাদের অনুরোধ করছি তাদের একজন প্রতিনিধি মঞ্চে এসে কিছু অর্থমূল্য গ্রহণ করার জন্য। চাপাডাঙ্গা এবং
থাকে না, আমাদের ছেলে হোস্টেলে থাকে। হোস্টেলে
ওই জন্য তাড়াতাড়ি আর কি বাচ্চাদের সার্টিফিকেটটা করে দেওয়া হয়। তা দিচ্ছে আর কি, বাচ্চাটা এখানে হচ্ছে আর কি।
ন্যাচারাল। আচ্ছা, ওটা কতগুলো আছে তোমার?
ওটা আছে 12টা।
8টা 10টা করে ডিম দেওয়া আছে তা আর কি, ওটা বাচ্চা হবে।
সাড়াও দুটো আছে।
দুটো সাড়া আছে।
देखने के लिए आए हैं, तो हमारे जो दूसरे स्टेट्स में, डिस्ट्रिक्ट्स में जो काम कर रहे हैं FPCs, उनको भी डेमोन्स्ट्रेशन के लिए यहाँ पर दिखाने के लिए लाए। तो जो यहाँ पर बेनिफिशियरीज है, उन लोगों का जो एक्साइटमेंट है और जो कमिटमेंट है, जिस तरीके से वो लोग काम कर रहे हैं, वो देखते ही बनता है। ये देख के ही समझ में आता है कि ये लोग कितना इन्वॉल्व होकर कितना केयरफुली इस काम को कर रहे हैं। और जैसे आप लोगों से बात हुआ, इधर डायरेक्ट बेनिफिशियरी से बात हुआ, वो जो इनकी जिस तरीके से केयर करते हैं गोटरी में या पोल्ट्री के काम के लिए, और उससे उनको जो बेनिफिट रियलाइज हो रहा है, हम ये एक्सपेक्ट करते हैं, ये होप करते हैं कि in future they will grow and they will increase their scale of operations and they can get benefit and improve their living standards. It is unbelievable कि इन लोगों के पास अभी तक मतलब अपना कास्ट सर्टिफिकेट नहीं था और बेसिक फैसिलिटीज इनको मिल नहीं पा रही थी। हम लोग यही समझते हैं और सोचते हैं कि इन लोगों को सारी फैसिलिटीज गवर्नमेंट की जो भी मिलनी चाहिए लेजिटिमेट तरीके से, वो सब इनको मिलेंगी। और नाबार्ड के साथ ये जो जुड़े हैं तो इनकी लाइफ में बहुत ट्रांसफॉर्मेशन आएगा और ये लोग भी रियलाइज करेंगे कि बाकी दूसरे लोग भी देखेंगे, समझेंगे कि हम लोगों ने जब यहाँ पे नाबार्ड के गाइडेंस में जो काम किया तो उनके जीवन में क्या बदलाव आया और दूसरे लोगों को भी इससे प्रेरणा मिलेगी कि हम भी इस तरीके से काम करें। बहुत बहुत शुभकामनाएं सबको। Thank you.
क्या नाम है आपका सर?
PK Bhardwaj, CGM NABARD से।
কোথা থেকে এসেছেন?
আমি অনুপম পটনায়ক, আমি ডিডিএম নাবার্ড বীরভূম। আমরা এখানে বিভিন্ন জেলাতে যারা আমাদের টিডিএফ এবং ওয়াটারশেড প্রজেক্ট করছে তাদেরকে এখানে একটা এক্সপোজার ভিজিটে নিয়ে এসেছি। উদ্দেশ্য এই যে আমাদের এখানে যে বিভিন্ন রকমের যে বীরভূমে বেস্ট প্র্যাকটিস যেগুলো চলছে সেটা থেকে তারা শিক্ষা নিতে পারে এবং তাদের প্রজেক্টে যাতে তারা উন্নতি করতে পারে। আর এই প্রজেক্টটা, এই পার্টিকুলার প্রজেক্ট, এটা একটা টিডিএফ প্রজেক্ট, ট্রাইবাল ডেভেলপমেন্ট ফান্ডের আন্ডারে। এই জাঁতলা গ্রামে আমরা অ্যারাউন্ড 3 বছর আগে এই প্রজেক্ট শুরু করি। এখানে ওভারঅল আমাদের টার্গেট ছিল 150টা বাড়িতে পোলট্রি, মানে দেশি সোনালী মুরগির, আর 150টা বাড়িতে গোটরি ইউনিট। তো আমাদের 3 বছর এখনো দেখা যাচ্ছে বেশ ইউনিটগুলো চলছেই। এবং আমাদের প্রজেক্টের উদ্দেশ্য এই ছিল না যে খালি একটা ইউনিট তৈরি করে দেওয়া। আমাদের উদ্দেশ্য এটা ছিল যে এটা চলতে পারে, আমাদের প্রজেক্ট চলে যাওয়ার পরেও যাতে এটা কন্টিনিউ করে, সাস্টেন করে যাতে। এবং এখনো 3 বছর হয়ে গেছে, এরা নিজেদেরই প্রফিট জেনারেট করে নিজেরাই ইউনিট চালাচ্ছে। কারণ আমরা একবারই বাচ্চা বলুন যাই বলুন আমরা একবারই সাপ্লাই করেছিলাম এবং খাবারটাই একবারই সাপ্লাই করেছিলাম। তারপরে সায়েন্টিফিক ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু এরা নিজেরাই নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো নাবার্ড এইখানে তো আপনারা দেখছেনই যে অনেক বেসিক ফ্যাসিলিটি এখনো পর্যন্ত পৌঁছায়নি। তো আমরা নাবার্ডের পক্ষ থেকে এটুকু বলতে পারি, আমরা একটা এজেন্ট অফ চেঞ্জের মতো করে এখানে আমরা কাজ শুরু করেছি খুব ছোটভাবেই আমাদের মল্লারপুর নৈসভা সাধনদাকে সঙ্গে নিয়ে। তো ভবিষ্যতে আমরা আশা করব আমাদের এই ছোট ইনিশিয়েটিভটাই আরো আরো বড় আকারে এদের জীবনে আরো বড় রকমের পরিবর্তন নিয়ে আসবে, পজিটিভ পরিবর্তন। ধন্যবাদ সবাইকে।
পশুপালন ছাড়া আর কি কি হয় না?
এখানে নাবার্ডে বিভিন্ন রকমের প্রজেক্ট চলে, কিন্তু এখানে জাঁতলা গ্রামে যে প্রজেক্টটি চলছে সেটা পশুপালনের উপরেই। কারণ এখানে পশুপালনেরই আমরা দেখেছিলাম এখানে পশুপালনেরই স্কোপ রয়েছে। কারণ এখানে বেশিরভাগই যারা চাষি আছে তাদের জমি জমা খুবই কম এবং চাষের মাধ্যমে উন্নয়নের যে সম্ভাবনা সেটা খুবই কম ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এই অ্যানিমাল হাজবেন্ডারি, বিশেষ করে গোটরি এবং পোলট্রি চুজ করেছিলাম।
কোথায় কোথায় ভিজিট করেছেন?
বীরভূমে আজকে আমরা অ্যাকচুয়ালি একটা ওয়াটারশেড প্রজেক্টে নিয়ে গেছিলাম, যেটা গুন্ডোগা আপনার রয়েছে, ওটা দুবরাজপুর ব্লকে, এবং এখানে এখন আমরা রয়েছি রামপুরহাট 1 ব্লকে। এই দুটো প্রজেক্টই আমরা আজকে ভিজিট করিয়েছি।
কি নাম আপনার?
বললাম না, অনুপম পটনায়ক, ডিডিএম বীরভূম।